আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? বন্ধুরা দেখুন আমার এই মিষ্টি কুমড়ার চারাগুলো কিন্তু মাশাআল্লাহ কত বড় বড় হয়ে গিয়েছে। আমি কিন্তু আমার একটা ভিডিওতে দেখিয়েছিলাম আমার মিষ্টি কুমড়ার ছোট ছোট চারা উঠেছে। এখন দেখুন বন্ধুরা কি সুন্দর বড় হয়ে গিয়েছে। আমি আবার এই দড়িগুলো লাগিয়ে দিয়েছি, একটা মাচার মতো করে ফেলেছি। তো এখানে এভাবে করেই মানে গাছটা উঠে যাবে, মিষ্টি কুমড়ার গাছটা এই দড়িতে বেয়ে বেয়ে এই মাচায় উঠে যাবে। তো যাই হোক বন্ধুরা দেখুন কি মানে সুন্দর হয়েছে, একদম তরতাজা মাশাআল্লাহ। পাতাগুলো দেখুন খুবই সুন্দর হয়েছে আর বেড়ে যাচ্ছে, দ্রুত বেড়ে যাচ্ছে। তো আমি আজকে কি করব, এখন এখানে অনেকগুলো চারা আছে, তো এখানে আমি কিছু পাতা কেটে ফেলবো। কারণ যদি আমরা এই অবস্থায় যদি পাতা কিছু কেটে ফেলতে পারি তাহলে কিন্তু গাছটা একটু ফ্রি হয়ে যাবে এবং মাটিতে আলো বাতাস প্রবেশ করবে। এখন কিন্তু মাটিতে আলো বাতাস প্রবেশ করতে পারছে না, কারণ এখানে একদম পাতা দিয়ে ঢেকে আছে। আলো বাতাস প্রবেশ করলে গাছটা কিন্তু আরও বেশি বেড়ে যাবে। তো আমি ভিতর ভিতর থেকে দেখুন বন্ধুরা, আমি এই পাতাগুলো কেটে ফেলবো। এই কেচি দিয়ে আমি পাতাগুলো এভাবে কেটে ফেলবো। তাহলে দেখুন বন্ধুরা এখানে কিন্তু মাটি মানে আলো বাতাস এই মাটিতে প্রবেশ করবে আর গাছটা দ্রুত বেড়ে যাবে। তো আপনারা কিন্তু চেষ্টা করবেন যে এরকম করে মানে এই যদি আপনাদের বাড়িতে এরকম গাছ থাকে তাহলে যদি এরকম ঘন হয়ে যায় পাতাগুলো, তাহলে পাতাগুলো কেটে দিবেন। তো আমি এই পাতাগুলো আজকে কেটে আমি একটা ভাজিও করতে পারবো, মিষ্টি কুমড়া পাতার ভাজি খুবই টেস্ট হয়। দেখুন বন্ধুরা আমি এদিকে আরেকটা আমি কেটে দিচ্ছি পাতা, তাহলে কিন্তু গাছটা একদম হালকা হয়ে যায় আর আপনার দেখতেও ভালো লাগে আর গাছটা একদম সুন্দর দ্রুত বেড়ে যায়। আর যেগুলো দেখবেন যে এই হলুদ পাতাগুলো পড়ে আছে, এই হলুদ পাতাগুলো অবশ্যই রাখবেন না এই গাছে, তাহলে কিন্তু গাছটা মানে ভালো হবে না। তো আমরা এই হলুদ পাতাগুলো কেটে দিব, কেটে এগুলো অবশ্য খাওয়া যাবে না, এগুলো ফেলে দিব আমরা। ভিতরে ভিতরে দেখবেন এখানে অনেক পাতা আছে, তো এই পাতাগুলো কিন্তু আমাদের অবশ্যই কেটে ফেলতে হবে, বেছে বেছে কেটে ফেলতে হবে। তো দেখুন বন্ধুরা এই যে আমি একটু দেখে দেখে বেছে বেছে কেটে ফেলছি এই, তাহলে কিন্তু উপর থেকে আমাদের যে আলো বাতাস মানে ঢুকবে মাটির মধ্যে, তাহলে গাছটা কিন্তু আরও বেড়ে যাবে। তা আমাদের খুব বুদ্ধি করেই কাটতে হবে, যেন আমরা বেশি যেন না কেটে ফেলি, তাহলে বেশি কাটলে কিন্তু আবার গাছ মরে যাওয়ার সম্ভাবনা আছে। যেমন এই পাতাটা আমাদের কাটতে হবে। দেখুন বন্ধুরা এই পাতাটা একদম মাটির মধ্যে পড়ে আছে, তো এইটা আমরা কেটে ফেললাম।
তো এইভাবে করে আমরা কিন্তু গাছের পরিচর্যা করতে পারি এবং আপনারাও কিন্তু করতে পারেন। তো আমি আজকে তাহলে এই পর্যন্ত ভিডিও শেষ করছি। আপনারা ভালো থেকে সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।